এর মাধ্যমে কোটি কোটি আলোকবর্ষ দূরে থাকা নক্ষত্র কিংবা গ্রহ থেকে পৃথিবীতে আসে এলিয়েনরা। তবে আসলেও এলিয়েন কিংবা ইউএফও আছে, নাকি এগুলো পুরোটাই কাল্পনিক? এলিয়েন ও ইউএফওর অস্তিত্ব নিয়ে যুগ যুগ ধরে বিতর্ক চললেও এর রহস্য আজও অমীমাংসিত। কিন্তু এরপরও এলিয়েন ও ইউএফও নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা ইউটিউবে ইউএফও নিয়ে অনেক ভিডিও পাওয়া যায়, কিন্তু আদৌ এগুলো সত্যি কিনা এগুলো কখনোই যাচাই করা হয়নি। অনেকে জানতে চান, যদি কোনো যুদ্ধবিমান ইউএফওকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়ে তাহলে আসলে কি ঘটতে পারে? ক্ষেপণাস্ত্র কি আদৌ ইউএফওকে তাড়া করে ধ্বংস করার ক্ষমতা রাখে? অনেকের মনে এসব প্রশ্ন ঘুরপাক খায়। কিন্তু যুদ্ধবিমান কি আদৌ কখনো ইউএফওকে তাড়া করেছে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। এমনই এক দাবি করেছে ভারতীয় গণমাধ্যম WIO news. তারা দাবি করেছে বেশ কয়েকবার সামরিক যুদ্ধবিমান ইউএফওর মতো অজানা উড়ন্ত বস্তুকে তাড়া করেছে। এসব বস্তু সাধারণত খুব দ্রুত গতিতে ও অস্বাভাবিকভাবে চলাফেরা করে। কিছু ঘটনায় যুদ্ধবিমানের পাইলটদের সেগুলোর দিকে ক্ষেপণাস্ত্র ছোড়ার নির্দেশও দেওয়া হয়েছিল। ইউএফওর দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হলে কি ঘটে? অনেক পাইলট দাবি করেছেন ইউএফওকে লক্ষ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র মাঝপথে হারিয়ে গেছে অথবা বিস্ফোরণই ঘটেনি। কিন্তু সাধারণত এমনটি হয় না, তাই এসব ঘটনার রহস্যের জাল ভেদ করতে পারেনি কেউই। কিছু রিপোর্ট বলছে অনেক ক্ষেত্রে ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয় বা ইউএফও এত দ্রুত সরে যায় যে লক্ষ্যভেদ করা সম্ভব হয় না। অনেক সময় পাইলটরা বলেছেন বস্তুটি হঠাৎ অদৃশ্য হয়ে যায় বা দিক পাল্টে ফেলে, তাই এগুলোকে ধ্বংস করা যায় না। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশের প্রকাশিত পূর্ণ নথিতে দেখা গেছে কিছু ক্ষেত্রে যুদ্ধবিমান থেকে ইউএফওতে গুলি বা ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, কিন্তু ইউএফও ধ্বংস করার কোনো প্রমাণ মেলেনি। এ বিষয়ে তদন্তও হয়েছে, কিন্তু পরিষ্কার প্রমাণ পাওয়া যায়নি। এদিকে ইউএফওতে গুলি চালানোর পর নাকি পাইলটদের ঝুঁকির মধ্যে পড়তে হয়, কারণ অজানা বস্তুতে ক্ষেপণাস্ত্র ছোড়া মানে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া ইউএফওতে গুলি করার পর নাকি যুদ্ধবিমানের যন্ত্রপাতি হঠাৎ বিকল হয়ে যায়, এমন অভিযোগ করেছেন যুদ্ধবিমানের অনেক পাইলট। তবে বেশিরভাগ বিজ্ঞানীর মতে ইউএফও মানেই এলিয়েন যান নয়। আবহাওয়ার তারতম্য, সামরিক ড্রোন কিংবা অন্য কোনো প্রযুক্তির পরীক্ষা, গ্রহ কিংবা নক্ষত্রের পতন অনেক সময় ইউএফওর মতো মনে হতে পারে বলে মনে করেন তারা। নাসা ও অন্যান্য গবেষণা সংস্থা বলছে ইউএফও আসলেই যে ভিনগ্রহীদের যান, এখন পর্যন্ত এর কোনো প্রমাণ নেই।